<laughs> হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝখানে আজকে নতুন একটা বিষয় জানাবো। যে এই বিষয়টা জানানোর জন্য আজকে এই যে ভিডিওটা করা, সেটা হচ্ছে এই যে আমার ভাই সিরাজুল ইসলাম ওরফে শিরু, সে হচ্ছে একটা বিষয় খুব ভালোভাবে অবজারভেশন করেছে এবং রিসেন্ট সে একটা মিমে টাইপের একটা কিছুতে দেখেছে যে যারা হচ্ছে প্রতিনিয়ত reels দেখে তারা নাকি খুব দ্রুত ডিসিশন নেয় এবং তারা খুব উত্তেজিত থাকে।
উত্তেজিত হও।
এখন এই বিষয়টা নিয়ে আমাদের সিরাজ ভাই কিছু বলবে। ভাই বলেন।
না, আমার ভাই যেটা বললো আসলে সেই জিনিসটা আমি ওকে বলেছি। আর আমি একটা জিনিস সাথে অ্যাড করতে চাই, তারা অনেক হর্নি হয়ে থাকে। হর্নি।
হর্নি হয়ে থাকে। আচ্ছা, তো এটার মানে আসল লজিকটা কোথায় ভাইয়া? যে আপনি
লজিকটা দ্রুত সময়ের মধ্যে ওই ভিডিওটার মধ্যে একটা বিনোদন থাকে, তাই তো মানুষ অল্প সময়ে দ্রুত বিনোদন পাওয়ার জন্যেই reels দেখে। তারা দীর্ঘ সময়ের ছবি বা এইসব জাতীয় জিনিসগুলো দেখতে পারে না।
আচ্ছা
তাদের মানসিক ওই লোডটা নেওয়ার ক্ষমতাটা আর থাকে না, যার কারণে তারা অতি দ্রুত কি হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়।
থাকে না, উত্তেজিত হয়ে যায়, মানে তারা হচ্ছে খুব দ্রুতই আর কি।
এই।
সে যেটা বোঝাইতে চাইতেছে যে একটা reels থাকে হাইয়েস্ট 30 সেকেন্ড থেকে 1.5 মিনিটের একটা reels থাকে। তো ওই reels টা দেখে সে হচ্ছে কোনো একটা ডিসিশন খুব দ্রুত নেওয়ার চেষ্টা করে এবং ওই দ্রুত নেওয়ার বিষয়টাই সে হচ্ছে বোঝাইতে চাইতেছে, সে খুব উত্তেজিত হয়ে যায় আর কি। আর আরেকটা যে ওয়ার্ড সে ইউজ করছে সেটা আসলে একটু মজা করেই ব্যবহার করছে, এটা সমস্যা নাই। কিন্তু মোর দেন কথা হচ্ছে যারা ওই যে 30 সেকেন্ডের reels দেখা মনে করে যে 30 সেকেন্ডে একটা বাড়ি হয়ে যেতেছে, 30 সেকেন্ডে একটা সমুদ্র খালি হয়ে যেতেছে, এটা আসলে তো সম্ভব না, তাই না? তো আমরাও বিষয়টা নিয়ে সচেতন থাকবো, আমরা বিষয়টা নিয়ে ওইভাবে অবজারভেশনে রাখবো যে খুব দ্রুত ডিসিশন নেওয়া যাবে না। reels তো থাকবেই, বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ, অনেক কিছুই থাকবে। তো বিচার বিশ্লেষণ করে আমাদের বিষয়গুলোকে তুলে ধরতে হবে, ওইভাবেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আসলে সে বিষয়টা বুঝাইতে চাইছে, তাই নয় কি?
হুম, অবশ্যই।
যে বিচার বিশ্লেষণ করে আমাদের বিবেক, আমাদের মস্তিষ্ক, মনুষ্যত্বকে দাঁড়া করিয়ে জিনিসটাকে আমাদেরকে ভালোভাবে বুঝে তারপরে কাজ করতে হবে, এটাই আর কি।
রাইট, রাইট।
তো যাই হোক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং বেশি বেশি উত্তেজিত হওয়া যাবে না, নিজেকে সংযত রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।